রাধে রাধে। কারণ মা বাবা আক্ষেপ লাগে, দুঃখ লাগে, কারণ আসলে অনেক কথা বলি সব বিফল। যদি মনে করেন যে দাদা আপনাদের তো অনেক টাকা দিয়ে বায়না করে, আমি শুধু টাকার জন্যই দাদু ভাই কথা বলি না, টাকার জন্য না, আমার সনাতন ধর্ম যেন ঠিক থাকে, মেনে চলতে পারে। কারণ আমি তো একজন প্রকৃত সনাতনী, আপনি একজন প্রকৃত সনাতনী, রক্ষা করে চলবেন। কারণ মা বাবা ভালো গুরুদেবের সঙ্গ করতে হয়, ভালো মানুষের নিকটে গিয়ে বসতে হয়। কেন? তোমার আমার জীবনে তো শেষ নয়, আমার মাধ্যমে যেন জগতে আমি একজন কৃষ্ণ ভক্তের জন্ম দিতে পারি। তাকে দাদু ভাই, একজন কৃষ্ণ ভক্তের কৃপায় তার চোদ্দ পুরুষ যেন উদ্ধার হয়ে যায়। যদি কারো যদি বংশে যদি একজন কৃষ্ণ ভক্ত থাকে, তার চোদ্দ পুরুষ উদ্ধার হয়ে যায় সেই ভক্তের কৃপায়। সেই ভক্তের জন্ম দাও। জয় রাধে রাধে। সেই ছেলের গুণে দ্বাপর যুগ পিছনে রেখে ত্রেতা যুগকে আগে আনলেন। আর অহল্যা দুটি নয়ন জলে কাঁদে পাষাণী হয়ে, প্রভু গো কবে তোমার দয়া হবে? একবার কৃপা করে, একবার কৃপা করে বলো, বলো কাঙ্গালে।
কাঙ্গালি হরে কৃষ্ণ।
কবে তোমার ওই যুগল চরণ
শরণ পাব।
প্রভু গো, আমি
দয়াময়
আমি কবে তোমার ওই যুগল চরণ খানা আমারে বক্ষে পাবো?
দিরে নারী
ভক্তের নয়নের জল ডাকতে ডাকতে প্রভুর কৃপা হয়ে গেল। প্রভু আমার চোদ্দ বছরের বনবাসে গেলেন। প্রভুর চরণ কমল পরশ পেয়ে অহল্যা যেন উদ্ধার হয়ে গেল, মানব হয়ে গেল। মা বাবা, এই যে মদন, মদন মনে মনে ভাবনা করে, আমার এই কাম শক্তি দিয়ে আমি নিজ পিতা ব্রহ্মাকে পরাস্ত করেছি, ইন্দ্রকে পরাস্ত করেছি, দেবাদিদেব মহাদেবকেও সারি। শুনেছি নদিয়ায় নাকি এক গৌর হরি এসেছে। গৌর হরিকে যদি পরাস্ত করতে পারি, এই রাজ্যটাই হয়ে যাবে কাম রাজ্য। এ রাজ্যে কোনো প্রেম থাকবে না, প্রেমের ভাব থাকবে না, উদয় থাকবে না। এদিকে হলো শুধু মদন, আর আমার নদিয়ার মাঝে আসলেন কে? তাই বৈষ্ণব কবি লীলার প্রান্তে বললেন, ওরে এলো রে নবীন মদন নদিয়া।
নদিয়া এলো
হরি বল হরি হরি বল।
রে নবীন মদ
আহা,
নবীন মদ
সে যে বেড়াই জীবে, এই জীবের দারে দারে।
ওরে
হরি বল হরি হরি বল।
জীবে ওরে দারে দারে
ওরে সেজে বেড়ায় জীবে, ওরে জীবের দ্বারে দ্বারে।
হ্যাঁ, ওরে মধুর হরি নামা নামার প্রেম লয়ে সে সে যে বেড়াই দিবে তারে তারে।
ওরে হরি নামা
হরি হরি বল হরি হরি বল।
বলয়ে সে দাঁড়ায় জীবে ওরে দারে
রাধে, নদিয়ার মাঝে আসলেন কে? নদিয়ার মাঝে আসলেন যেন এক নবীন মদন। সে নবীন মদন কে? সে যেন আমার সাক্ষাৎ আমার শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। মদন মনে মনে ভাবনা করে, যদি গৌর হরিকে একবার পরাস্ত করতে পারে, রাজ্যটা হয়ে যাবে কাম রাজ্য। এ রাজ্যে কোনো প্রেম থাকবে না, স্বর্গমত্ত পাতাল ত্রিভুবনের রাজাই যেন আমি হয়ে যাব। মদন মনে মনে ভাবনা করে। সত্য কথা বলতে গেলে কি মা বাবা, বর্তমান রাজ্যটা কিন্তু কাম রাজ্যই বেশি, নাকি দাদু ভাই? সত্য না দাদা? কারণ কাম রাজ্যটাই বেশি, প্রেম রাজ্য বর্তমান একটাই এই গ্রাম। কোথায়? এই স্থানটি। এখানে যারা বসে আছেন, এখানে হচ্ছে নিষ্কাম যজ্ঞ, এখানে হচ্ছে নিষ্কাম যজ্ঞ, মাধুর্যের দেশ। এখানে কোনো ঐশ্বর্য নাই, এখানে কোনো কাম নাই, এখানে আছে শুধু প্রেম। জয় রাধে রাধে। সত্য না দাদু ভাই? কেননা মা বাবা, যেখানে হরি কথা কৃষ্ণ কথা হয়, আলাপন মধুর বৃন্দাবন, সে বৃন্দাবন মাঝে থাকে না কোনো কামের কিন্তু, এখানে শুধুই প্রেম। এই প্রেম রাজ্যে মদন বিরাজ করতে পারে না। তাই মদন ধেয়ে চললেন নদিয়ায়। নদিয়ার মাঝে আমার গৌর হরি হেমদণ্ড বাহু তুলে যেন দাঁড়িয়ে আছে। মদন আমার গৌর হরিকে দেখে মনে মনে ভাবনা করে, শত্রু পক্ষকে তো দুর্বল ভাবতে নেই নাকি? শত্রুকে দুর্বল ভাববেন আপনার নিজেরই ক্ষতি হবে, শত্রুকে সুযোগ দিবেন আপনার নিজেরই ক্ষতি হবে, হতে পারে না? মদন ভাবনা করে সুযোগ দেওয়া যাবে না। কি করলেন? মদনের পাঁচটি বাণ ছিল, বাণগুলো বের করে একটি করে নিক্ষেপ করলেন। এক এক করে পাঁচ পাঁচটি বাণই নিক্ষেপ করলেন। মা বাবা, পাঁচটি বাণ তো নিক্ষেপ করলেন, সেই বাণগুলো আর বাণ রইল না। সেই বাণগুলো কি হলো? সেই বাণগুলো অর্ধেক রাস্তায় গিয়ে অর্ধেক পথে গিয়ে কি হয়ে গেলেন? পুষ্প হয়ে গেলেন, ফুল হয়ে গেলেন। পুষ্প হয়ে আমার গৌর হরির চরণে যেন পড়ে গেলেন। সেই বাণগুলো পুষ্প হয়ে আমার গৌর হরির চরণে পড়ে গেলেন। আর দুটি নয়ন জলে কেঁদে কেঁদে বলে, গৌর হে, এতদিন তো কুসঙ্গ করেছি, খারাপ মানুষের সঙ্গ করেছি, আজ বহু ভাগ্য গুণে তোমার সঙ্গ পেয়েছি। ও প্রাণ হে, এতদিন কুসঙ্গ করেছি, খারাপ মানুষের সঙ্গ করেছি, আজ বহু ভাগ্য গুণে তোমার সঙ্গ পেয়েছি প্রভু গো। তোমার ওই চরণ ছাড়া আমাদের করোনা হে।
তোমার চরণ
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
ছাড়া আমায় করো, আমায় করো না গো।
প্রভু গো
ও প্রভু তোমার ওই চরণ
ছাড়া আমায় করো না গো।
আজ বড় ভাগ্য গুণে তোমার, বড় ভাগ্য গুণে তোমার, তোমার চরণ পেয়েছি রে প্রভু গো, তোমার চরণ ছাড়া আমায় করো না গো।
বড় ভাগ্য গুণে আমি পেয়েছি রে তোমার চরণ ছাড়া আমায় করো, আমায় করো না রে।
ওরে বড় ভাগ্য গুণে,
হরি হরি বল, হরি হরি বল।
ভাগ্য গুণে
তোমার সঙ্গ পেয়েছি
পেয়েছি রে তোমার চরণ ছাড়া আমায় কোনো রে।
প্রভু গো, আজ বড় ভাগ্য গুণে তোমার চরণ পেয়েছি ঠাকুর। তোমার ওই চরণ ছাড়া করো না।
মদন আমার ভগবানের চরণে যেমন আত্মসমর্পণ করলেন, কারণ অস্ত্র যদি না থাকে যুদ্ধ করতে পারবে? বাবা, অস্ত্রই নেই, যুদ্ধ করবে কেমন করে? জয় রাধে রাধে। মদন আত্মসমর্পণ করলেন ভগবানের নিকটে। আমরা সবাই জানি ভগবান একে বধ করেছে ওকে করেছে, ভালো করে শাস্ত্র ঘেটে দেখবেন ভগবান কাউকে মারতে পারে না, ভগবান কাউকে মারতে পারে না। ভগবান বারবার সুযোগ দেয় নাকি? ভালো করে শাস্ত্র ঘেটে দেখবেন ভগবান একে বধ করলো কে বধ করলো, মিথ্যা কথা। কারণ ভগবান কি কাউকে মারতে পারে? ভগবান কাউকে মারতে পারে না। ভগবান মদন মদন যখন আমার গৌর হরির চরণে আত্মসমর্পণ আত্মসমর্পণ করে বললেন, গৌর হে, আমার এই কামরাজ্যকে তুমি নিয়ে একবার একটু প্রেমের উদয় করে দাও। তখন আমার গৌরাঙ্গ মহাপ্রভু কি করলেন?
হরে মদনের রাজ্য নিল নিল নিলাম করি।
মদনে রাজ
হরি হরি বল।
রাজ নিল নিলাম করে।
ওরে মদনের রাজ্য রাজ্য নিল নিলাম করে।
ওরে দেহের পঞ্চতত্ত্ব করে জারি, মদনের রাজ্য নিল নিলাম করি।
এ পঞ্চ করে নারী
হরি আমার নবী গৌর হরি হরি,
ও নিলাম করে,
ওরে মদনের
ও নিলাম করে,
হরে
ও
ওরে পঞ্চতত্ত্ব করে জারি, ওরে মদনের রাজ্য
নিলাম করে
আর করে নিয়ে।
দূরে গিয়ে পদ
জয় রাধে।